জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল। তো দেখতে পাচ্ছ আমার লালা গোপাল এখন ঘুমাচ্ছে, কত সুন্দর কত মিষ্টিভাবে ঘুমাচ্ছে। তোমরা একবার দেখো ওর মুখটা দেখো যে কত কিউট, বাপরে বাপ অনেক কিউট, মানে এত সুন্দর ঘুমাচ্ছে না, মানে কি বলবো, খুব খুব সুন্দর ঘুমাচ্ছে। তো চলো ওকে একবার মানে ঘুম থেকে আর কি মানে উঠাবো আর কি। তো আজকাই তো এসে দৌড়ে ওকে ইয়া করতে নেই, ঘন্টা বাজাতে হয় বা হাততালি দিতে হয়। তো আমি তো ওকে একবার উঠিয়ে গেছি আর কি। তো আমি সব ফ্রেশ ফ্রেশ হয়ে আবার উঠালাম। তো চলো প্রথমে ঢাকাটা তুলে নিই। দেখো এবার কত সুন্দর লাগছে, একটা দুষ্টু বাচ্চা যেমন কত সুন্দর ঘুমাচ্ছে। তো চলো এবার ঘুম থেকে উঠে আর কি ওকে কী করি আজকে তোমার সাথে সেটাই শেয়ার করবো আর কি। আরও দুজন আছে, এই যে ওদেরকেও তুলে নিচ্ছি, আসো। হুম দেখো আমাদের দুষ্টু গোপাল কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠে কিন্তু ওকে অনেক আদর করতে হয়, অনেক অনেক ভালোবাসতে হয়। তো তারপরে তখন সেবার ভিডিওটা তো পরের ভিডিওতে আসবেই অবশ্যই। তো ঘুম থেকে উঠে কিন্তু সবার আগে আমি ওকে কোলে নিই আর কি। আর কোলে নিয়ে কিন্তু অনেক ঘুরাই, অনেক অনেক ভালোবাসি। দেখতে পাচ্ছ ওর মুখটা দেখো যে কত মানে কিউট আর কি, আর কত সুন্দর লাগছে একবার দেখো। তো ঘুম থেকে উঠে মানে বাচ্চারা যেহেতু ঘুম থেকে উঠে যায়, বাচ্চাদেরকে যেমন আমরা করি ঘুম থেকে উঠে যেমন সবার আগে আমরা কোলে নিই, একটু কোনো কিছু বাইরে মানে কোনো জিনিস দেখাই বা খেলাই, সেরকম কিন্তু গোপাল সোনাকেও কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু মানে খেলাতে হয় বা কোলে নিতে হয় বা দোল দোল করতে হয়। তো সেরকমই ওপরটে বস।
আমার দিকে চলে দেখছি।
তা দেখতে পাচ্ছ গোপাল সোনা কত সুন্দর লাগছে আর কি পুরোটা। তো দেখো আমাদের তো এখন মানে দোলনা নেই, কিন্তু হ্যাঁ দোলনা নেই তো কী হয়েছে, আমার তো কোলটা আছে, আমার এই কোলটাই দোলনা। সবসময় কিন্তু আমি গোপাল সোনাকে মানে এই কোলেই দোল দোল করাই। ঘুম থেকে উঠলাম, এবার ওকে সেবা দেবো। তো এখন যেহেতু আমার বাইরে আছে, তো তার জন্য আর কি শেয়ার করলাম যে কি করছি আর কি না করছি সব কিছু তোমাদের ভিডিও। সেখানে মানে মুখটা দেখো যে কত কিউট আর কত সুন্দর লাগছে। তো এখন ওকে কোলে তোলে নিয়ে একটু ঘোরাই আর কি। তো এখন তো আমি মানে আমার বাড়িতে তো আমি বাইরে তাই একটু ঘোরাই আর কি। তো এখানে আমি বাইরে ঘোরাচ্ছি না, বাইরে এখন বার করছি না, বাইরে তো আমি বার করিনি এখানে। আর এখন ওকে কোলের মধ্যে একটু ঘোরা বার করবো, তারপরে কিন্তু সেবা দেবো আর দেবো। কারণ দুষ্টু বাচ্চাদেরকে কিন্তু এরকমই করতে হয়, কারণ তাহলে ওদেরকে আর অনেক গল্প বা অনেক কিছু মানে বলতে হয়, তাহলে কিন্তু খুব খুব ভালো। তো এখন আমাদের গোপাল সোনা এত হ্যাপি মানে কি বলবো। আর মামার বাড়িতে এসে কিন্তু গোপাল সোনা তো মানে ঘুরতে কোথাও নিয়ে যায়নি, এখানে এখানে বাড়িতেই রেখেছিলাম, কারণ এত বৃষ্টি মানে কি বলবো। তো এখানে কিন্তু খুব সুন্দর কাটাইছি, খুব ভালো কাটাইছি। তো আজ আমরা চলে যাব বিকেলবেলায় ঘর, মানে হ্যাঁ আজকে আমার বিকেলবেলায় ঘর চলে যাব আর গোপাল সোনাকে নিয়ে যাবো। তখন যদি পারি তোমার সাথে একটা ভিডিও খুব ছোট্ট মতন শেয়ার অবশ্যই কিন্তু করে দেবো। আর তোমাদের এই মানে ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো আজকের এই ভিডিওটা শুধু এইটুকু নেই, এবার তোকে এবার ওকে মানে সেবা দেবো আর কি, দেখতে পাচ্ছ এখানটা বস করে দিই, কত খুব সুন্দর মুখটা দেখো এবার। চলো রাধে রাধে, এখানে বসো। তো এখানটা বস করলাম ওকে একবার, তো বস করার পরে এবার দেখতে পাচ্ছ, তো এবার ওকে মুখ হাত সব কিছু কিন্তু ধুয়ে দেবো, তারপরে কিন্তু ওকে সেবা দেবো। তো আজকে তোমাদেরকে শুধু শেয়ার করলাম যে ঘুম থেকে ওকে কীভাবে তুলি, তো এইটাই শেয়ার করলাম। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভিডিও থাকো। Thanks for watching guys, tata, Radhe Radhe.